আসসালামু আলাইকুম। আমার প্রিয় বন্ধু, শুভাকাঙ্ক্ষী এবং আমার প্রিয় দেশবাসীকে জানাই শুভেচ্ছা এবং শুভরাত্রি। প্রিয় শ্রোতাবৃন্দ, আমি অহিংস Anowar K. Morshed, স্বাধীন সার্বভৌম বাংলাদেশের একজন নাগরিক, একটি নিবন্ধিত রাজনৈতিক দল বাংলাদেশ কংগ্রেসের কার্যনির্বাহী একজন সদস্য। বিগত অনেক দিন যাবৎ আমি অসুস্থ ছিলাম, এর ভিতরে দুই তিন দিন আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, এখন আবার উপস্থিত হলাম। প্রিয় শ্রোতাবৃন্দ এবং প্রিয় দেশবাসী, আমরা আমাদের জাতীয়তা কি বাংলাদেশি না বাঙালি? দেশ আমার বাংলাদেশ, বাঙালি আমাদের জাতীয়তাবাদ। এতে বাঙালি জাতীয়তাবাদ মানে আমার সংস্কৃতি, আমার খাবার, আমার আশাক পোশাক, চলাফেরা, কথাবার্তায় পূর্ণাঙ্গ আমি একজন বাঙালি। প্রিয় শ্রোতাবৃন্দ, প্রিয় দেশবাসী, অত্যন্ত দুঃখ, ভারাক্রান্ত, ঘৃণার সহিত আজকে আমি বলতে বাধ্য হচ্ছি ইয়াহিয়া খানের একটা কথার উদ্ধৃতি দিতে। ইয়াহিয়া খান বলেছিল, ষোলোই ডিসেম্বরে যখন নাকে খত দিয়ে এই দেশটাকে ছিন্ন ভিন্ন করে দিয়ে যখন নাকে খত দিয়ে তিন হাজার কিলোমিটার দূরে ওই পাইকা, ওই পাকিস্তানি, যার সাথে আমার ভাষার মিল নেই, আমার সংস্কৃতির মিল নেই, আমার খাবারে মিল নেই, আমার কোনো কিছুতে মিল নেই, লুটতরাজ হানাদার, সেই ইয়াহিয়া খান বলেছিল তখন, আমরা যে আমরা চলে আসছি, কিন্তু আমরা যে বীজ দিয়ে রেখে এসেছি পঞ্চাশ বৎসর পর ফলন দিবে। এই পঞ্চাশ বৎসর, পঞ্চান্ন চুয়ান্ন বৎসর পার হয়ে পঞ্চান্ন বৎসর চলমান, সেই বীজের আস্ফালন আমরা দেখতে পাচ্ছি। যারা বাংলাদেশে বসবাস করি আমরা, আমাদের একটা পাসপোর্ট রয়েছে, আমাদের সার্বভৌম রয়েছে, আমাদের নিজের ভাষা রয়েছে, নিজের সংস্কৃতি রয়েছে, একটি লাল সবুজের পতাকা রয়েছে, একটি পাসপোর্ট রয়েছে। চুয়ান্ন বৎসরে বারবার আঘাত প্রতিঘাতের পরও আমরা তারপরও দাঁড়িয়েছিলাম। ইয়াহিয়া খানের রেখে যাওয়া বীজের কারণে, ধর্মীয় উন্মাদনার কারণে, যারা ধর্মীয় উন্মাদনা ছড়াচ্ছে তারাও কিন্তু এই দেশেরই নাগরিক। আমি কিভাবে বলবো নাগরিক? যদি নাগরিক হতে হয়, দেশপ্রেম হলো ইমানের অঙ্গ। যার দেশপ্রেম নেই তার মাকে সে স্বীকার করে না, পিতাকে সে স্বীকার করে না। আজ বাংলাদেশে পাকিস্তানিদের সে বীজ, সোজা বাংলা ভাষায় কথা হলো জারজ সন্তান। আজ জারজ সন্তানদের আস্ফালনের কারণে পাকিস্তানি পাক হানাদাররা ভিসা ফ্রি উন্মুক্ত আমার দেশে চলমান, আসছে যাচ্ছে, তাদের সৈন্য আসছে, তাদের জেনারেলরা লাঠি নিয়ে আমার দেশের চিফ আর্মি চিফের সামনে দাঁড়াতে পারে। যারা রাষ্ট্র পরিচালনা করছে, যে প্রধান, তার সামনে লাঠি নিয়ে দাঁড়ানোর মতো সাহস দেখাতে পারে। আমি কোনোভাবে বলতে পারি না যে আমি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের নাগরিক।
আর এই বাংলাদেশে মাওলানারা যারা বিভিন্ন আরব বিশ্ব থেকে শুরু করে ডলার থেকে পাউন্ড থেকে দিনার দেওয়ার কামায়া মাদ্রাসা করছে, আপনারা আলেম, আপনারা মুসলমান, আমরাও মুসলমান। মুসলমানের ইসলামের ঠিকাদারি কাউকে দেওয়া হয় নাই। ধর্ম যার যার, দেশ হলো সবার। এই দেশ কোনো আরব দেশ নয়। আজ দেখতে পেলাম পাক হানাদের সেই কুলুষিত সৈন্যের আসা সোশ্যাল মিডিয়াতে দেখলাম, তাদের জেনারেলদের আগমন, তাদের নৌবাহিনীর আগমন, এটা কোনোভাবে আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশের নাগরিকরা কখনো মেনে নিতে পারি না। প্রিয় শ্রোতাবৃন্দ, প্রিয় দেশবাসী, এইটা কোনো খেলনা জিনিস নয়। এই দেশে কি যারো সন্তানের সংখ্যা এত বেড়ে গিয়েছে, অশিক্ষিত জাতি বানিয়ে রেখেছে আমাদেরকে, যার কারণে ধর্মের নামে অধর্মর কর্ম করে। ধর্ম আমরা করছি, অবশ্যই যার যার ধর্ম করবে। ধর্ম যদি কেউ পালন করে, ইমান আকিদা যদি হৃদয়ে থাকে, দেশপ্রেম ইমানের অঙ্গ, তাহলে যখন তা না থাকে তখন সে তার ভিতরে ইমান থাকে না। তার মানে দেশের প্রতি তার ভালোবাসা থাকে না, তার মানে তার মা বাবার জন্মদাতার প্রতি ভালোবাসা থাকে না। আজ তাদের দৌরাত্ম্যে এই বাংলাদেশ আজ কুলুষিত হয়ে গেল। এই কুলুষিত জাতি যারা করেছে ওরাই কিন্তু বাংলাদেশে আর স্বাধীন সার্বভৌম এই রাষ্ট্রে থেকে কে নোবেল পেয়েছেন, ডক্টর ডিগ্রি পেয়েছেন, শত শত major general, army chief, naval chief থেকে শুরু করে অনেক হয়েছেন, অনেক সচিব মহোদয় হয়েছেন, সবাই হয়েছেন। যদি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ না হতো, একবার ভেবে দেখুন আপনাদের গর্ত কোন জায়গায় থাকতো। যখন পাকিস্তান ছিল তখনকার সময় মেজরের উপরে কাউকে দেয় নাই উঠতে পাকিস্তানি পাইকারা। আন্তর্জাতিক বিশ্বে ইউরোপের সব দেশ ঘুরে এসেছি, ওদেরকে কেউ কখনো সম্মানের সহিত দেখে না। ওরা চুরি করে, ছেঁচড়ামি করে, পৃথিবীর যত আকাম কুকাম আছে সব পাকিস্তানিরাই করে, এবং আমার দেশের লুটতরাজও তারা করে দিয়ে গেছে। ইয়াহিয়া খানের বাসনে যারা সন্তানের জন্ম দিয়ে গেছে, তারা তার মাকে চিনে না। মাকে চিনে না মানে তার রাষ্ট্রকে চিনে না। যারা রাষ্ট্রকে চিনে না তার কোনো আর কোনো ব্যক্তিত্ব বলতে কোনো কিছু থাকতে পারে না। আজ স্বাধীন সার্বভৌম বাংলাদেশে আজ পাইক্কা হানাদারদের, যারা আজ দুর্ভিক্ষের জাতিতে পরিণত হয়েছে, তারা পরিণত হয়ে থেমে নেই। তারা সাম্রাজ্যবাদের দ্বারা এবং বিশ্বের মোড়ল যাকে দাবি করে সে আমেরিকা, যারা আমার সপ্তম নৌবহর পাঠিয়েছিল আমার স্বাধীনতার সময়, চুয়াত্তরের দুর্ভিক্ষ তাদের খাদ্যে তাদের কারণে আমাদের হয়েছিল। তাদের কারণে আজকে যারা খেতে পারে না, আজ তারা আমার দেশটাকে, আমাদের কিছু আমাদের ধর্মীয় উগ্র মৌলবাদীদের কারণে মাকে অস্বীকার করছে, মাটিকে অস্বীকার করছে, এই দেশকে একটা জারজ সন্তানের রাষ্ট্র বানিয়ে দিচ্ছে। কোথায় বলবেন স্বাধীন সার্বভৌম বাংলাদেশ? নির্লজ্জ জাতি, রাজাকার জাতি আমরা। আমরা হলাম সবচাইতে বেঈমান জাতি। আমাদের রক্তের শিরা উপশিরায় যা আছে সব হলো রাজাকার। মাওলানা সাহেবদেরকে বলবো, ধর্ম পণ্ডিত যদি হয়ে থাকেন, ধর্মের যদি সত্যিকার আমার ইমান যদি থাকে, যেই ধর্মের হোক, আমি মুসলমান, আমি মোহাম্মদের উম্মত, আমি আলহামদুলিল্লাহ, কিন্তু আমি মুসলমান। কিন্তু যেই কোনো ধর্মে আছে যে দেশপ্রেম ইমানের অঙ্গ, ইমান যদি ভিতরে থাকে, কে কখনো প্রতারক হইতে পারে না, নিজের মাকে কখনো অস্বীকার করতে পারে না, নিজের রাষ্ট্রকে কখনো অসম্মান করতে পারে না, নিজের সংস্কৃতিকে অসম্মান করতে পারে না, এবং মানুষ হয়ে যে কোনো ধর্মের হোক মানুষকে কখনো হিংসা, বিদ্বেষ, প্রতিহিংসা, ঘৃণা করতে পারে না। তাহলে মাওলানা সাহেবরা সারা বিশ্বে মুসলিমদের, আরব বিশ্ব পুরো মুসলমান, দুবাই, ওমান, সৌদি আরব থেকে সব জায়গায় সব জায়গায় ভিন্ন ধর্মীয়রা বসবাস করতেছে শান্তিতে। আপনারা বাংলাদেশে বসে কি ইসলামিক কর্মকাণ্ড করছেন, যেই দেশে পাক হানাদার যার সন্তান জন্ম দিয়েছে দুই থেকে তিন লক্ষ টাকা কমসে কম আমার মা বোনদেরকে বেইজ্জতি করে দিয়ে গেছে, যার সন্তানের জন্ম গেছে তিরিশ লক্ষ আমার শহীদ করে দিয়েছে, মেধাশূন্য জাতি করে দিয়েছে, জাতিকে সর্বনাশ করে দিয়ে গেছে, তাকে আবার ধারণ করে মীর জাফরের বাংলাদেশ।
রক্তের ভিতরে মীরজাফর ইয়াহিয়া খানের সত্য বীজ দিয়ে গেছে, সে বীজের জারজ সন্তান এই বাংলাদেশ। আমি সে বাংলাদেশের নাগরিক। নির্লজ্জ জাতি, কোথায় থাকতো ইউনিভার্সিটি এতগুলি, কোথায় থাকতো কলেজ বিশ্ববিদ্যালয়, কোথায় থাকতো এত ব্যবসায়ীদের উত্থান, কোথায় থাকতো ঢাকা শহরে এরকম আধুনিক ঢাকা শহর, কোথায় থাকতো এই যে ধর্মীয় মাওলানাদের এত উদ্বাসনা, কোথায় থাকতো এই জাতির চরণ? কিছুই থাকতো না যদি পাকিস্তান থাকতো। সে চুয়ান্ন বছর পরে এসে সেই মীরজাফর, আমরা সে মীরজাফর যারা ধর্ম নিয়ে এবং মীরজাফরদের কারণে আজ বাংলাদেশে তাদের দালাল হয়ে দোসর হয়ে আজ স্বাধীন সার্বভৌম আমার মা, আমার মাটিকে, আমার ভাষাকে, আমার পতাকাকে, আমার পাসপোর্টকে, অথচ প্রত্যেকেরই আছে পাসপোর্ট, প্রত্যেকেই আছে, এতে আমার জাতীয় সঙ্গীতকে, আমার সার্বভৌমত্বকে আজ আমার সারা বিশ্বের দুনিয়ার বুকে যার সন্তানে রূপান্তরিত করে দিল নির্লজ্জ এই জাতি, মীরজাফরের জাতি, যার সন্তান এই জাতি। এই জাতি এটি কোনো বাংলাদেশি নয়। আমি বাঙালি জাতি বলবো না, বাঙালি জাতি অনেক বড় উপরে। আমি বাংলাদেশি বলবো না, আমি বাঙালি, আমার জাতীয়তাবাদ বাঙালি, আমি বাংলাদেশের নাগরিক, স্বাধীন সার্বভৌম দেশের নাগরিক, তিরিশ লক্ষ শহীদের দেশের নাগরিক, আমি বাংলাদেশি। আজ এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে আজ সারা বাংলাদেশে আমাদের রাষ্ট্রের জনগণকে, নব্বই ভাগ জনগণকে আজ কলুষিত করার অধিকার যারা করছেন, তারা কিন্তু এই জিনিসটাকে এতভাবে এতভাবে খাটোভাবে দেখা যাবে না। পাপি পাইকা হানাদাররা আমার ভূমিতে আসবে, লাঠি নিয়ে আসবে, উড়োজাহাজ নিয়ে আসবে, এখন সৈনিক নিয়ে আসছে কেন? যদি ইমানদার ব্যক্তি হয়ে থাকেন, যদি ধর্মকর্ম পালন করে থাকেন, জিহাদি যদি করতে হয়, আপনি কেন যাচ্ছেন না? একশো বছর ফিলিস্তিনে এইরকম যুদ্ধ হচ্ছে, নিজ দেশে থাকা, নিজ ভূমিতে থাকা, নিজ মায়ের গর্ভে ধারণ করা আপনারা আছেন। আসলে কি আমরা নিজ মায়ের গর্ভে? মা মাটি মানুষ আর দেশ, যার সন্তান যারা ধর্ম নিয়ে এই বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করে বেড়াচ্ছেন, ধর্মের স্লোগান দিয়ে জবাই করছেন, অগ্নিসংযোগ করছেন, এই ক্ষুদ্র একটি রাষ্ট্রকে আঠারো কোটি না, এটা পঁচিশ কোটি জনগণকে ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলছেন। পাক হানাদারকে আমার, ওরা হলো পাপী, ওরা হলো চোর, ওরা বাটপার, তাদেরকে আমার দেশের ভূমিতে দিয়ে আমার দেশের মাটিকে কলঙ্কিত করছেন। এটি নিশ্চয় এটি কোনো সুখকর নয়, শুভ লক্ষণ নয়। তাই বলবো, যারা সত্যিকার ইসলাম ধর্ম পালন করেন, যারা মুসলমান, যারা জেহাদে বিশ্বাস করেন, একবার মরে দেখুন, তারপরে জীবিত হন, তারপরে বলুন আপনি কি দেখেছেন। জেহাদ যদি এত সস্তা হয়, আজকে আপনি নিজের মাকে কলঙ্কিত করছেন, মা মাকে কলঙ্কিত করছেন, নিজ মাতৃভূমি মানে মা, নিজ দেশকে কলঙ্কিত করছেন। আমার স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, তিরিশ লক্ষ শহীদ, দুই তিন লক্ষ মা বোন, মেধা শূন্য জাতি যারা করেছে, তারা লাঠি নিয়ে আসে, তারা সৈনিক পাঠাচ্ছে, নৌবাহিনী পাঠাচ্ছে, কিসের লক্ষণ? তার মানে কি এইগুলো হলো সব হলো চারর সন্তান। ইয়াহিয়া খানের ভাষা অনুযায়ী যে বীজ রেখে দিয়ে গেছে, সেই বীজের ফলন। প্রিয় শ্রোতাবৃন্দ, প্রিয় দেশবাসী, আমি অহিংস Anowar K. Morshed, লজ্জা লাগে, ঘৃণা লাগে বলতে যে আমি মুসলমান। তারপর আমি বলবো আমি মুসলমান, আমি মুহাম্মদের উম্মত। ইমান তাকতা থাকতে হয়, খুন খারাপি করে জিহাদ করা যায় না, হত্যা করে মানুষকে জিহাদ করা হয়, বেহেশতে যাওয়া যায় না। একবার মরে দেখুন বেহেশত কোন জায়গায়, দুজক কোন জায়গায়। মা যদি হয়ে থাকে, মাটি যদি আপনার হয়ে থাকে, আমার হয়ে থাকে, আজ আমার মাটিকে অপবিত্র করা হচ্ছে, আমাদেরকে আবার দুর্ভিক্ষ, নরকঙ্কাল, হাড় কঙ্কাল বানানো হচ্ছে কিনা ভেবে দেখার সময় এখনো আপনাদের কিন্তু ভেবে দেখতে হবে। বর্তমানে যে উপদেষ্টা পরিষদ, এইটা কি সরকার হতে পারে? এটা জনগণের জিজ্ঞাসা, এটা উপদেষ্টা পরিষদ, এটা এটা কোনো সরকার নয়। সরকার বলে আমার সংবিধান রক্তের বিনিময়ে অর্জিত।
আমার সার্বভৌম রক্তের বিনিময়ে অর্জিত, সেই জায়গায় এসে সে হানাদাররা আবার এসেছে, কারণ এই দেশে বীজ রেখেছে যার সন্তানদের কারণে। তাই বলবো, রাষ্ট্রের মালিক যদি জনগণ হয়ে থাকে তাহলে উত্তর দিতে হবে, জনগণ উত্তর চায়। কেন আমার দেশে লাঠি নিয়ে আসবে পাইক্কা হানাদার, আর এই দেশের রাজাকার আলবদর আলশাম আশান্তি কমিটির সদস্যরা, যার সন্তানরা আমার স্বাধীন সার্বভৌম আমার ইতিহাস ঐতিহ্যকে ধ্বংস করছে। অতি বাড়াবাড়ি শয়তানের লক্ষণ। রাষ্ট্র নিয়ে ছিনিমিনি খেলা চলছে, কারা করছে? ওই ইয়াহিয়া খানের বাসা যার সন্তানরা। আমাদের মাতৃভূমি কাউকে ইজারা দেওয়া হয় নাই, আর ইসলাম কোন গোষ্ঠীকে ইজারা দেওয়া হয় নাই। আমি নিজে ইসলাম, কোন একজন কোন গোষ্ঠীকে ইজারা দেওয়া হয় নাই বাংলাদেশে ইসলামের ইজারা। নব্বই ভাগের উপরে মুসলমান। ইমান আকিদা ভিতরে থাকতে হবে, দেশপ্রেম ইমানের অঙ্গ। এটা আমার কথা নয়, আমার পবিত্র ধর্ম ইসলামের কথা। কোথায় আমার নবী মুহাম্মদের কথা? কোথায় আমার ইসলামের কথা? যেখানে আমার মা আমার মাটিকে কলুষিত করা হচ্ছে। আজ আমার মা মাটি হুমকির সম্মুখীন। ভিক্ষুকের জাতি পাকিস্তানিরা, তাদের কোনো ইজ্জত নাই। আজ তারা বাংলাদেশকে বেইজ্জতি করতেছে, এই দেশীয় যার সন্তানরা, ওই গোষ্ঠীরা। আমাদের মাতৃভূমি কাউকে ইজারা দেওয়া হয় নাই। রাষ্ট্রদ্রোহে ওরা ওরা রাষ্ট্রদ্রোহের জায়গায় স্বাধীন সার্বভৌম রাষ্ট্র নেই। রাষ্ট্র আজ যার সন্তানদের হাতে, যারা অশিক্ষিত, আমরা যারা ওরা অশিক্ষিত, ওরা বর্বর, ওরা শিক্ষা জানে না, ওরা গণিত জানে না, রসায়ন জানে না, পলিত বিদ্যা জানে না। তাই তো ওরা এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে নিয়ে খেলায় লিপ্ত হয়েছে, এই দেশটাকে আবার কলুষিত করছে। আর স্বাধীন সার্বভৌম রাষ্ট্র এটি বলার কোনো অবকাশ থাকার কথা নেই, যা আমরা দেখতে পাচ্ছি।
পাকিস্তানি হানাদারের সাথে, পাইকাদের সাথে আসসালাম ওয়ালাইকুম সালাম, এর বাইরে কোনো জায়গা নেই। একবার চিন্তা করে দেখুন, আজকে সশস্ত্র বাহিনীতে যারা আছেন, আজকে যেখানে মেজর পর্যন্ত হতে পারে নাই, আজকে কতশ মেজর জেনারেল হয়েছেন, চিফ অফ স্টাফ জেনারেল হয়েছেন, বিমান বাহিনীর প্রধান হয়েছেন, নৌবাহিনীর প্রধান হয়েছেন, পুলিশ প্রধান হয়েছেন, আনসার প্রধান হয়েছেন, সচিব হয়েছেন। যদি পাইকারা থাকতো কেউ এই মুখ দেখতেন না। তারপরও আজ বাংলাদেশে পাকিস্তানে এই যে ইয়ে এখানে ভাষা অনুযায়ী যার সন্তানদের কারণে আজ বাংলাদেশে এই অবস্থা দেখতে হয়। এই বাইশ কোটি লোকের এই বাংলাদেশ, অন্তত এই দেশে বিশ কোটি লোক এটা মানতে পারে না, নব্বই ভাগ লোক এটা মানতে পারে না। এই দেশে পাপি পাক্কা আমাদের মা বোনদের যারা ধর্ষণ করেছে, যার সন্তানের জন্ম হয়েছে, শহীদ করে এই রাষ্ট্রকে ধ্বংস করে দিয়েছে, মেধাশূন্য করেছে, ওদের পা, ওদের পদচারণ আমার রাষ্ট্রে যদি হয়ে থাকে, আমি বলতে পারি না আমি বাংলাদেশি। আমার লজ্জা লাগে, ঘৃণা লাগে। আমার মা আমার মাটিতে কোনো হানাদার, কোনো ধরনের ধর্ষণকারী আমার দেশে আসতে পারে না, কিন্তু তাই ঘটতেছে। দায়ী কারা? ওই চার সন্তানরা। যে অবস্থায় থাকুন না কেন, যে বাহিনীতে থাকুন না কেন, যেখানে আপনি অবস্থান করুন না কেন, আমার দেশটি স্বাধীন সার্বভৌম, সেই জায়গায় এই অবস্থায় আসার কোনো কারণ নেই। বিক্ষোভের জাতিতে পরিণত করার আপনাদের কোনো রাইট নেই। ভালো না লাগলে চলে যান পাকিস্তানে, বাংলাদেশ থাকার দরকার নেই। মাওলানা সাহেবরা যারা সত্যিকার মাওলানা, ওদের কখনো যারা ইসলাম সত্যিকার হৃদয় ধারণ করে, যেই ধর্মেরই হোক সত্যিকার যে হৃদয় ধারণ করেন ধর্ম, তার দ্বারা কোনো সময় দেশ মানে মা, মাকে অপমান কেউ করতে পারে না, সংস্কৃতিকে অপমান করতে পারে না। আমি ঘৃণা জানাই, ধিক্কার জানাই। মাওলানা সাহেবরা নিজ দেশে ধ্বংস করবেন না। কোথায় যাবেন তারপর আপনারা? তার মানে আমরা কি পরিচয়? যার সন্তান ইয়াহিয়া খানের বাসা অনুযায়ী যে বীজ, সাধু সাবধান। পাকিস্তানি বাহিনী রাজ রমরমা, পাকিস্তানি জেনারেল লাঠিয়াতে উপদেশ প্রধান উপদেষ্টার সামনে যায়, নির্লজ্জ এখনো বসে আছে, নিজের প্রতি ঘৃণা লাগে না। যদি ভালো না লাগে, আপনার সারা জীবন কেটেছে পৃথিবীর পাশ্চাত্যে, চলে যান আপনি ওখানে। আপনি জানেন না আমেরিকার থেকে ইউরোপিয়ান পাশ্চাত্য দেশগুলো কি নিয়ম কানুন চলে?
বেঈমান ওরা, বেঈমান। এই রাষ্ট্রটিকে ক্ষত বিক্ষত করে আবার সেই একাত্তর থেকে ভয়ানক পরিস্থিতিতে দুর্ভিক্ষ না শুধু পরিস্থিতি নিয়ে যাওয়ার ওই যার সন্তানরা দায়ী। যে যে অবস্থা থাকুক, যে কর্মকর্তা থাকুক, আমি ধিক্কার জানাই, ঘৃণা জায়গায় মহান সৃষ্টিকর্তা রাব্বুল আলামিনের কাছে আমি বলি, এদেরকে নরক না, এর থেকে জঘন্য অবস্থা নিয়ে যায়, কিন্তু আমার দেশটাকে আর ধ্বংস করবেন না। আপনার জাগন মাওলানা সাহেবরা, সত্যিকার যারা ইসলামকে মা ধারণ করেন, লালন করেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, মনে রাখবেন দেশপ্রেম ইমানের অঙ্গ, এর বাহিরে আর কোনো কথা নেই। আমার দেশে পাইকা পাইকা হানাদার এদের কোনো জায়গা নাই, থাকতে পারে না। আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বাঙালি, আমাদের সংস্কৃতি বাঙালি, ভাষা বাংলা, লাল সবুজের পতাকা আমার সোনার বাংলা, আমার জাতীয় সঙ্গীত, লাল সবুজের আমার পাসপোর্ট, আমার পাসপোর্ট আমার পতাকার উপর আঘাত যদি আসে, নব্বই ভাগ জনগণ কখনোই মৃত্যুকে আলিঙ্গন করে দেবে, কিন্তু কখনো মেনে নেবে না। সাধু সাবধান।